এই ক্রিম শুধুমাত্র আপনার মুখের কালো দাগ দূর করে মুখে রাখবে একেবারে উজ্জ্বল, সেই সাথে মুখে যদি মেস্তার দাগ থাকে তাহলে ওই মেস্তার দাগ কিন্তু চিরতরে চলে যাবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার প্রিয় দর্শক সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো। কমলার খোসা, কমলা খেয়ে ফেলে দিচ্ছেন, ভুলেও এই কাজ করবেন না, কেননা এই খোসা আমাদের মুখে শুধু উজ্জ্বল করবে না, সেই সাথে কিন্তু মুখের কালো দাগ দূর করবে এবং মুখে রাখবে একেবারে মসৃণ। তাই কমলার খোসা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ভিউয়ার্স। এখানে শুধুমাত্র খোসা নয়, কমলার যে মানে হলুদ অংশ আপনারা শুধুমাত্র মুখে ব্যবহার করেন তাও কিন্তু মুখের কালো দাগ কিন্তু অনেকটাই কিন্তু দূর করে। ভিউয়ার্স, এখানে আমি কিছু খোসা নিয়েছি, খোসার ভিতরে যে একটা সাদা অংশ থাকে ভিউয়ার্স, এটা কিন্তু অবশ্যই ফেলে দিতে হবে, কেননা এটা কিন্তু এক ধরনের আঁশ, এটা কিন্তু মানে পরবর্তীতে কিন্তু আঁশ আঁশ লাগবে, তাই এই আঁশটা কিন্তু খুব ভালো করে ফেলে দিতে হবে। এখন কথা হচ্ছে এটাকে না ধুয়েই তৈরি করে ফেলবেন? একদমই না ভিউয়ার্স, এই খোসাটা কিন্তু খুব সুন্দর করে কিন্তু ধুয়ে নিতে হবে, কেননা খোসার উপরে কিন্তু অনেকটাই কিন্তু ময়লা আবর্জনা থাকে যেটা আমরা চোখে দেখি না, অথচ কিন্তু ধুলে বোঝা যায় যে এটা থেকে কতটা ময়লা বাইর হয়। ভিউয়ার্স, এখন এই জিনিসটা আমি কি দিয়ে ভিজাবো সেটা হলো গোলাপ জল। অবশ্যই কিন্তু এখানে গোলাপ জল দিয়ে কিন্তু এই খোসাটা মিনিমাম দু ঘন্টা আপনারা ভিজিয়ে রাখবেন। যদি হাতের কাছে যদি সময় না থাকে তাহলেও কিন্তু মিনিমাম চেষ্টা করবেন এক ঘন্টার মতো এই জিনিসটা ভিজিয়ে রাখতে। ভিউয়ার্স, আমি যখন দুই ঘন্টা এই জিনিসটা অফ ক্যামেরা ভিজিয়ে রেখেছি, দেখুন মাশাআল্লাহ গোলাপ জলটা যখন এই খোসার ভিতরে গেছে খোসাটা কিন্তু অনেকটাই কিন্তু নরম হয়েছে আর এত সুন্দর একটা স্মেল। যাই হোক, এদিকে কিন্তু অফ ক্যামেরা আমি খুব সুন্দর করে কিন্তু ব্লান্ডার করে নিয়েছি। ভিউয়ার্স, এটা যত বেশি ভিজাবেন তত কিন্তু সফট হবে এবং এটা ব্লান্ডার করলে এটা কিন্তু একেবারে মিহি হবে। এখন যে কাজটা আমি করব ভিউয়ার্স, এটা কিন্তু অবশ্যই কিন্তু ছাঁকনি দিয়ে কিন্তু খুব সুন্দর করে ছেঁকে নিতে হবে, কেননা এটা যদি সরাসরি আপনারা ক্রিম তৈরি করতে যান তাহলে কিন্তু এটা একটু আঠা আঠা প্লাস মানে একটু আঁশ আঁশ লাগবে, যেহেতু এটা খোসা তাই অবশ্যই কিন্তু এটা ছাঁকনি দিয়ে ছেঁকে নেবেন। ছাঁকনি দিয়ে ছেঁকে নেওয়ার কারণ হচ্ছে খোসাটা কিন্তু আলাদা হয়ে যাবে আর সঠিক যে ক্রিম যে রস সেটা কিন্তু সুন্দরভাবে বের হয়ে যাবে। সো ভিউয়ার্স দেখুন, চামচের সাহায্যে কিন্তু আমি খুব সুন্দর করে কিন্তু এটাকে কিন্তু মানে ছেঁকে নিচ্ছি। তখন এটা যখন এভাবে চামচ দিয়ে আপনি ভালো করে ছেঁকে নেবেন তাহলে কিন্তু আঁশটা কিন্তু সুন্দরভাবে কিন্তু বের হয়ে যাবে। তাই অবশ্যই চেষ্টা করবেন এটাকে কিন্তু চামচের সাহায্যে, অথবা আমি একটা কথা বলি ভিউয়ার্স, আপনাদের কাছে যদি হাতের কাছে মানে পাতলা কাপড় থাকে সেই কাপড় দিয়েও কিন্তু আপনারা এটা থেকে কিন্তু এটার যে নির্যাস রস সেটা কিন্তু আপনারা বের করে নিতে পারেন। সো আমার কাছে কিন্তু ছাঁকনি দিয়ে এটা ব্যবহার করতে কিন্তু খুবই ভালো লাগে, কেননা একদম যে সঠিক রসটা সেটা কিন্তু একেবারে কিন্তু বের হয়ে যাচ্ছে। এই তো অলরেডি আমি আপনাদের দেখাচ্ছি। তো এখান থেকে কিন্তু অনেকটা কিন্তু খোসাটা কিন্তু ফেলে দিতে হবে, কেননা এই খোসা কিন্তু আমাদের আর কোনো কাজে লাগবে না, যেটা সঠিক রস সেটাই কিন্তু বের হয়ে যাচ্ছে। ফাইনালি আপনারা দেখুন ভিউয়ার্স, আমি কাছে থেকে দেখাচ্ছি যে এটা কতটা দেখুন আশ্বাস, তো এটা কিন্তু ফেলে দিতে হবে। এটা সহকারে কখনো আপনারা ক্রিমটা তৈরি করতে যাবেন না, তখন কিন্তু আপনারা যখন ত্বকে ব্যবহার করতে যাবেন তখন কিন্তু আসলে ভালো লাগবে না, এটা কিন্তু একটু আশ্বাস লাগবে। তাই অবশ্যই কিন্তু এটাকে ছাঁকনি দিয়ে ছেঁকে সঠিক রসটাই নিতে হবে। মাশাআল্লাহ ভিউয়ার্স দেখুন, আমি কিন্তু অনেকগুলোই কিন্তু খোসা নিয়েছি, আপনারা দেখুন সেখান থেকে কিন্তু শুধুমাত্র এতটুকুই কিন্তু খোসা বের হয়েছে।
এখন এখানের মধ্যে কিন্তু আমি কিছু জিনিস অ্যাড করব যেটা আমাদের ক্রিম তৈরি করতে সাহায্য করবে। ভিউয়ার্স, এই ক্রিমটা কিন্তু শীতের সময় কিন্তু অনেকটা কিন্তু কাজে লাগে, মানে শীতের সময় আমাদের শরীরটা কিন্তু অনেকটাই কিন্তু মানে খুশকো খুশকো ভাব হয়ে যায়, তো সেটা দূর করতে কিন্তু আমাদের এই ক্রিমটা কিন্তু অনেকটাই কাজে লাগে। এখন এখানে আমি কিছু জিনিস নিচ্ছি, সেটা প্রথমত হলো অ্যালোভেরা জেল। ভিউয়ার্স, আপনাদের কাছে যদি অ্যালোভেরা জেলটা না থাকে তাহলে কিন্তু শুধুমাত্র অ্যালোভেরা থাকলেও সেটাও কিন্তু আপনারা এখানে ব্যবহার করতে পারেন, বাট অ্যালোভেরা জেলটা নিলে কিন্তু ভালো। আর ভিউয়ার্স, এখানে আমি এখন যে জিনিসটা দিয়ে দিলাম সেটা হলো সামান্য নারকেল তেল। এখানে কিন্তু সামান্য নারকেল তেল দিলেই চলে। তো ভিউয়ার্স দেখুন, এই দুটো জিনিস কিন্তু আমি খুব ভালো করে কিন্তু মেশাচ্ছি। অবশ্যই কিন্তু এটা হাতে ধরে কিন্তু এটাকে কিন্তু ভালো করে প্রত্যেকটা উপকরণ কিন্তু মেশাতে হবে, কেননা এটা যদি আপনারা সময় ধরে না মেশান তাহলে কিন্তু এটা দলা দলা ভাব থেকে যাবে। তা অবশ্যই কিন্তু এটা সময় ধরে কিন্তু মেশাতে হবে। এখন এখানে আমি আরও কয়েকটা উপকরণ মেশাচ্ছি ইনশাল্লাহ। ভিউয়ার্স, এখন আমি যে জিনিসটা ব্যবহার করবো সেটা হলো vitamin E capsule. Vitamin E capsule কিন্তু আমাদের ত্বকের জন্য মোস্ট ইম্পর্ট্যান্ট, তাই অবশ্যই এখানে কিন্তু ভিটামিন ই ক্যাপসুলটা আপনারা ব্যবহার করবেন। আপনারা ক্রিম তৈরি করতে যদি ক্রিমের পরিমাণটা বেশি হয় তাহলে কিন্তু সেক্ষেত্রে দুটো ক্যাপসুল ব্যবহার করতে পারেন, বাট আমি এখানে ক্রিম অনুযায়ী আমার এক কোটা হবে, তো সেক্ষেত্রে কিন্তু আমি এখানে একটাই কিন্তু মানে ভিটামিন ই ক্যাপসুল দিলাম। আর এখন যে জিনিসটা আমাদের কাজে লাগবে সেটা হলো ভ্যাসলিন। অবশ্যই অবশ্যই এখানে কিন্তু ভ্যাসলিনটা আপনারা ব্যবহার করবেন, কেননা ভ্যাসলিন কিন্তু একটু তৈলাক্ত ভাব, তাই কিন্তু এই মানে ক্রিমটা তৈরি করতে হলে এখানে কিন্তু ভ্যাসলিনটা অবশ্যই আপনারা ব্যবহার করবেন। সো আমি কি ভ্যাসলিন ব্যবহার করতেছি সেটাও কিন্তু আমি আপনাদের সাথে দেখাচ্ছি। তো ভিউয়ার্স, এখন এই উপকরণগুলো কিন্তু খুব ভালো করে মিশাবেন। ভিউয়ার্স, ভ্যাসলিনটা কিন্তু এখানে সঠিকভাবে মিশবে না, কেননা এটা আগুনের তাপে দিতে হবে, তারপরে কিন্তু এটা সঠিকভাবে মিশবে। এখন যে উপকরণগুলো আমি মিশিয়েছি এগুলো কিন্তু আমি সেই রসের মধ্যে কিন্তু আমি দিয়ে দিচ্ছি, কমলার খোসা থেকে যে লিকুইডটা এখানে বের হয়েছে। তো ভিউয়ার্স দেখুন, আমি একটু লিকুইড পানি নিয়ে এখানে কিন্তু এটাকে কিন্তু আমি খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি, কেননা এটা কিন্তু ওইখান থেকে অনেকটা কিন্তু লেগে যাচ্ছে, তাই অবশ্যই কিন্তু আলাদা একটু লিকুইড মানে কমলার খোসার রসটা দিয়ে কিন্তু আপনারা এভাবে করলে কিন্তু মানে সব কিছু কিন্তু একসাথে মিশে যাবে। তো এই তো মোটামুটি কিন্তু আমার সব কিছুই কিন্তু মেশা শেষ। ভিউয়ার্স, আমি মনে করি ঘরে থাকা উপকরণ দিয়ে কিন্তু আমরা পারি অনেক দামি দামি ক্রিমগুলো ঘরে ব্যবহার তৈরি করে ব্যবহার করতে। আর ঘরে তৈরি করা ক্রিমগুলো কিন্তু আমাদের ত্বকে কিন্তু অনেকটা কিন্তু উজ্জ্বলতা বাড়িয়ে দেয়, সেই সাথে কিন্তু আমরা বিপজ্জনক মুক্ত থাকতে পারি, এক নাম্বারে হলো সেটা। তো ভিউয়ার্স দেখুন, মানে ঘরে থাকে এই কয়েকটা উপকরণ দিয়ে কিন্তু আমার তৈরি হয়ে গেলো একটা ক্রিম। এখন কি ক্রিমটা কি তৈরি হয়ে গেছে? না, একদমই না, এখানে কিন্তু আরও কিছু সময় লাগবে। ভিউয়ার্স, এখন যে উপকরণগুলো আমি দিয়েছি এগুলো কিন্তু আমি এখন কমলার খোসার যে রস সেটার মধ্যে কিন্তু আমি ভালোভাবে কিন্তু মিশাচ্ছি। অবশ্যই অবশ্যই কিন্তু ভিউয়ার্স আপনারা কিন্তু এখানে কিন্তু একটু ভালো করে মিশাবেন। আরেকটা কথা বলি ভিউয়ার্স, এই ক্রিমটা তৈরি করতে এখানে কোনো প্রকার পানি ব্যবহার করা যাবে না। পানি ব্যবহার করলে কিন্তু ক্রিমটা কিন্তু সঠিক স্মেল এবং সঠিকভাবে টিকবে না। যেটা যে ক্রিম আমরা তৈরি করি এই ক্রিমটা কিন্তু দীর্ঘদিন আমরা ব্যবহার করতে পারবো। যেহেতু সামনে শীত, শীতের সময় কিন্তু আমরা বিভিন্ন ধরনের কিন্তু আমরা ক্রিম ব্যবহার করে থাকি, অথচ কিন্তু এই উপকরণগুলো দিয়ে কিন্তু ঘরে পারি আমরা একটা ময়শ্চারাইজার ক্রিম তৈরি করতে, যেটা আমরা ব্যবহার করতে পারি। সো ভিউয়ার্স, এখন কিন্তু এই যে ক্রিমটা আমি তৈরি করবো এটা কিন্তু সরাসরি কিন্তু আপনারা পাতিলে পাতিলে দিতে যাবেন না বা অথবা আগুনে দিতে যাবেন না, তাহলে কিন্তু এটা হবে না, পুড়ে যাবে। তাই এখানে প্রথমত একটা পাইপে আমি পানি দিয়েছি, সে পানিটা যখন গরম হয়েছে তখনই কিন্তু আমি এই ক্রিমটা তুলে দিলাম, যার কারণে এটা আস্তে আস্তে কিন্তু এটা খুব সুন্দরভাবে কিন্তু অনেকটাই কিন্তু ঘনত্ব হয়ে যাবে। যখন এটা ঘন হয়ে যাবে তখনই কিন্তু আপনারা নামিয়ে নেবেন। এখনও পর্যন্ত যারা যারা আমার ভিডিওটা কন্টিনিউ করতেছেন তাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। প্রিয় ভাই ও বোনেরা, আপনারা কিন্তু আমাকে অনেক অনেক ভালোবাসা দিয়েছেন, আপনাদের অনেক অনেক ভালোবাসা এবং সাপোর্টে আমি এতটুকু আসতে পেরেছি আলহামদুলিল্লাহ। ভিউয়ার, যদি ভিডিওটা আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু শেয়ার করতে ভুলবেন না, কেননা আপনাদের একটা শেয়ার আমার অসংখ্য আপু এবং ভাইয়াদের কাছে কিন্তু আমার এই ছোট্ট ভিডিওটা পৌঁছে যাবে, হয়তো বা তাদেরও কিন্তু অনেকটাই উপকারে লাগবে। অনেক সময় কিন্তু আমরা এত দামি দামি ক্রিম কেনার মতো সাধ্য আমাদের হয় না, অথচ ঘরে থাকা জিনিস দিয়ে কিন্তু আমরা পারি কিন্তু এত সুন্দর সুন্দর ক্রিম তৈরি করতে। ভিউয়ার্স, এই ক্রিমটা যখন আমি তৈরি করতেছিলাম মাশাআল্লাহ এত সুন্দর স্মাইল, মনে হয় যেন আমি বাজার থেকে যে একটা ক্রিম কিনে এনেছি, যে বাজার থেকে যে ক্রিমগুলো আমি কিনে নিয়ে আসি যে সুন্দর সুন্দর স্মাইল থাকে, ঠিক সেম কিন্তু এরকমই। ভিউয়ার্স, এই ক্রিমটা কিন্তু মোটামুটি কিন্তু অনেকটাই হয়ে গেছে। এখন কথা হলে এই ক্রিমটা কিন্তু এখন অনেকটাই গরম, তাই এটাকে কিন্তু আপনারা ঠান্ডা করে তারপর একটা বয়ামে রাখবেন, তারপর কিন্তু এটা আরও অনেকটাই কিন্তু ঘন হয়ে যাবে, একদম ক্রিম আকারে কিন্তু এটা হয়ে যাবে। তাই চেষ্টা করবেন এটাকে কুসুম কুসুম যখন গরম থাকবে তখনই কিন্তু বয়ামে রেখে দিতে, কেননা পরবর্তীতে বয়ামে রাখতে গেলে এটা কিন্তু যেরকম একটা সেট বয়ামে বসে সেরকম কিন্তু বসবে না। তাই যখন কুসুম গরম থাকবে তখনই কিন্তু দ্রুত সময়ের মধ্যে এটা কিন্তু একটা বয়ামে সেট করে রেখে দেবে। যাই হোক, আমি কিন্তু খুব সুন্দর একটা বয়াম এখানে সেট করতেছি, কেননা যেহেতু আমার মেয়ে এটা ইউজ করবে তাই এরকম সুন্দর একটা বয়াম আমি নিয়ে এখানে আমি সেট করে দিলাম। তো দশ থেকে পনেরো মিনিট পর কিন্তু এটা খুব সুন্দর একটা ক্রিম আকারে হয়ে যাবে। আর এটা কিন্তু সকাল বিকাল আপনারা কিন্তু ত্বকে ব্যবহার করতে পারেন। অনেক সময় মেস্তার দাগ অথবা কালো দাগ দূর করার জন্য কিন্তু এই ক্রিমটা কিন্তু আমাদের অনেকটাই কিন্তু কাজে লাগবে। সো বেশ দেখুন এটা কতটাই ঘনত্ব হয়ে গেছে। এখন আমি ত্বকে ব্যবহার করে আপনাদের দেখাচ্ছি। তো এই জিনিসটা তৈরি করার আগে অবশ্যই কিন্তু ভিউয়ার্স আপনারা তাকে কিন্তু খুব ভালো করে কিন্তু পরিষ্কার করে ধুয়ে তারপরে কিন্তু রাতে এটা আপনারা অ্যাপ্লাই করবেন। আলহামদুলিল্লাহ খুব সুন্দর একটা কিন্তু ফলাফল পাবেন। এটা শুধু হাতে না, এটা মুখে এবং হাতে এবং গলায় সব জায়গায় কিন্তু এটা আপনারা ব্যবহার করবেন, কেননা এটা যেমন ময়লা কাটে সেই সাথে কিন্তু ত্বকে ফর্সা করতে কিন্তু অনেক অনেকটাই কিন্তু কাজে লাগে। শীতের সময় এরকম ক্রিম তৈরি করে আপনারা একবার হলেও ব্যবহার করবেন, আপনাদের ত্বক থাকবে একেবারে সফট এবং মসৃণ। ভিউয়ার্স, আমার রেমেডিটা কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টের মধ্যে জানাবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।